নমস্কার বন্ধুরা, আজকে আমি রান্না করব ফুলকপির কালিয়া। তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা ফুলকপি। এ দেখুন, ফুলকপিটা আমি এবার কাটবো। এবার ফুলকপিটা কেটে নিচ্ছি, কেটে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখুন, ফুলকপিটা আমি এই জলে ভিজিয়ে রাখলাম। একে একে কেটে আমি জলে ভিজিয়ে দেব। তো ফুলকপিটা আমার কাটা হয়ে গেছে। এবার আমি সামান্য নুন জলে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে ফুলকপি থেকে পোকাগুলো বেরিয়ে যায়, তাই জন্য আমি ফুলকপিটা নুন জলে ভিজিয়ে রাখলাম। এবার দশ মিনিটের জন্য আমি ভিজিয়ে রাখছি। ফুলকপি কালিয়া বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি একটা টমেটো, দুভাগ করে দিয়েছি, যেহেতু গ্রেট করব সেই জন্য। নিয়ে নিয়েছি আদা, দু কোয়া চার কোয়া রসুন, তিনটে পেঁয়াজ, চারটে আলু, আর কাঁচা লঙ্কা রয়েছে, তেজপাতা, লবঙ্গ, এলাচ সব কিছু রয়েছে। তখন তখন আমি এগুলো গ্রেট করে নেব। তো আমার পেঁয়াজ, রসুন, আদা, টমেটো গ্রেট করা হয়ে গেছে। আলু কেটে নিয়েছি। এবার আমি ফুলকপিগুলো ভালো করে ছেঁকে তুলে নেব। এভাবে নুন জলে ভিজিয়ে রাখবেন, ভিজিয়ে রাখলে ফুলকপি থেকে পোকাগুলো বেরিয়ে যাবে। এবার আমার ফুলকপিগুলো ছাঁকা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। তো কড়াইটা গরম হতে দিলাম। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। আমি কিন্তু এখানে ফুলকপি কালিয়া করার জন্য অল্প তেল দিচ্ছি, তাই জন্য আমি অল্প তেল দিলাম। এই তেলটাই আমি ফুলকপি আলু একসঙ্গেই ভাজবো। এবার আমি দিয়ে দিলাম ফুলকপি, তার সঙ্গে দিয়ে দিলাম আলু। আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। ফুলকপি আলুটা যাতে একসঙ্গে সুন্দরভাবে ভেজে যাবে তার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ। আমি নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু ফুলকপি আলুটা একদম অল্প তেলে ভাজছি। এ দেখুন, আমি ফুলকপি আলুটা অল্প তেলে ভেজে আমি কালিয়াটা করব। আর এই দেখুন, আমার কড়াইতে একটুও তেল নেই, আমি হালকা তেলে ভেজে নেব। আপনারা চাইলে বেশি তেলেও ভাজতে পারেন। আমি কিন্তু হেলদি রান্না করছি, যেহেতু সবার শরীর পক্ষে ভালো, তার জন্য আমি হালকা ঢাকা দিয়ে দেবো।
আমি ঢাকা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য ফুলকপি। তো এবার ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো আবার একটু সামান্য পরিমাণ তেল। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য তেল। এর মধ্যে দিয়ে দেবো আমি জিরে ফোড়ন, একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো গোটা এলাচ, দুটো লবঙ্গ। এবার আমি নাড়াচাড়া করে নেব। জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব অল্প পরিমাণ রসুন, আদা বাটা, পেঁয়াজ বাটা, গ্রেট করা টমেটো দিয়ে আমি তা নাড়াচাড়া করে নেব। অল্প তেলেই মশলা আমি কষিয়ে কালিয়া করব। মশলাটা আমার কষানো হোক, ততক্ষণে আমি লঙ্কা হলুদ সব দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে নেব। ততক্ষণে মশলাটা একটু হতে থাক। এই দেখুন মশলাটা কিভাবে কষাচ্ছি, কি সুন্দর লাল হয়ে যাচ্ছে। এইভাবে আপনারা কম তেল দিয়েও রান্না করতে পারেন। এই দেখুন আমার মশলা খুব সুন্দর কষানো হয়ে যাচ্ছে। মশলাটা থেকে তেল ছাড়বে আস্তে আস্তে করে, তখনই মশলাটা কষা হয়ে যাবে। এই দেখুন আমার মশলা থেকে আস্তে আস্তে করে তেল ছাড়ছে, প্রায় মশলাটা কষা হয়ে আসছে।
মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করছি। চিনিটা দিলে তরকারির কালারটা আসে। এই দেখুন আমার মশলাটা কি সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা তুলে দেব। ফুলকপি আলুটা আমি তুলে দিলাম, দিয়ে আবার নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে এবার আমি দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দেবো। এবার আমি ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। হ্যাঁ, ফুলকপিটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। আমার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে নাড়াচাড়া করে এবার আমি আবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়েও ততক্ষণে ফুলকপি আলুটা ফুটুক, ভাপে সেদ্ধ হয়ে যাবে। তো মাঝখানে আবার ঢাকনাটা খুলে দেখে নেব তরকারিটা কেমন হয়েছে, আলুটা সিদ্ধ হয়েছে নাকি আমি একটু দেখে নেব। সামান্য একটু বাকি আছে, আবারও আমি নাড়াচাড়া করে আবার দশ মিনিটের জন্য ঢাকনাটা দিয়ে দিলাম। তো ফুলকপিটা আবার দেখে নিচ্ছি। এই দেখুন আমার ফুলকপির কালিয়াটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উপর থেকে গরম মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম এক চামচ গরম মশলা আর দুটো কাঁচা লঙ্কা আমি ভেঙে দিয়ে দিচ্ছি। ব্যাস, আমার ফুলকপিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তো ফুলকপির তরকারিটা কেমন লাগছে এবং খেতে ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমার তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। এই আমি নামিয়ে নিয়েছি ফুলকপির কালিয়া। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আজকের মতো এখানেই শেষ, আগামী পর্বে আবার আসছি।